আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি এখানে করব বিপি স্টিক ফ্রোজেন করে কীভাবে আপনারা রাখতে পারবেন সেটা আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে হাফ কেজির চাইতে একটু বেশি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি, নিয়ে এটাকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। আমি বড় একটা চাক্কা এনেছি আর এটাকে স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে এটার সাথে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। একদম পানি রাখবোই না এটাতে, ঝরিয়ে তারপরে এটার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা ব্লেন্ডার আর রসুন ব্লেন্ডার, এই দুইটাকে ব্লেন্ড করে আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে শুকনো উপকরণগুলোতে দিয়েছি আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়াটা আমি খুবই সামান্য দিয়েছি। তারপরে মরিচের গুঁড়া দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়েছি, জিরা, তারপর হলো আদা ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি সরিষার তেল একটু দিব, দিয়ে এটার সাথে মিশিয়ে নিব। তারপরে এটার সাথে আমি দিয়ে দিব একটু লেবুর রস। লেবুর রসটা আপনারা অবশ্যই খেয়াল করে দিবেন, আমি লেবুর রসটা দিতে পারি না, বাসায় ছিল না। এরপরে এগুলো সবগুলোকে আমি একসাথে মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি ডিপে রেখে দিব। এটা শক্ত হওয়া পর্যন্ত আমি এটাকে ডিপে রাখবো। যখন এটা শক্ত হয়ে যাবে তখন এটাকে আমি বক্সে ভরে রেখে দিব। তারপরে আমি সবগুলোকে মিশানো হয়ে গেলে এটাকে আমি একটা ট্রেতে করে মেলে মেলে রেখে দিব। তারপরে এটাকে আমি মেলে রেখে দিব। তারপরে এটা যখন আমি ভাজবো তখন অবশ্যই খেয়াল রাখবেন ফ্রাই প্যানে আপনারা তেলটা শুধু ব্রাশ করে দিবেন, আর সম্ভব হলে একটু ঘি বা বাটারটা মিক্সড করে দিবেন। খুবই অল্প আছে, এটাকে আমি 40 মিনিটের মতো এটাকে রান্না করব। যদি সম্ভব হয় তাহলে আমি আপনাদেরকে করে দেখাবো। এরপর ডিপ থেকে বের করে দেখেন এটা শক্ত হয়ে গেছে। এরপর আমি একটা পলি ব্যাগে বা একটা বক্সে করে এটাকে রেখে দিব। তারপরে যখন এটা রান্না করব, যখন এটা আমি করব তখন ডিপ থেকে বের করে পছন্দ মতো করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।